একটা সুন্দরী মেয়ে তোমাকে একটা সুন্দর ভবিষ্যৎ দিতে পারে না, কিন্তু একটা সুন্দর ভবিষ্যৎ তোমাকে অনেক সুন্দরী মেয়ে দিতে পারে। তাই সুন্দরী মেয়ে না খুঁজে একটা সুন্দর ভবিষ্যৎ গড়ার প্রত্যাশা করো। তুমি যদি নিজেকে দুর্বল ভাবো তাহলে তুমি দুর্বল হবে, আর তুমি যদি নিজেকে সাহসী ভাবো তাহলে তুমি সাহসী হবে। নিজের উপর বিশ্বাস রাখো যে তুমি সবকিছু করতে পারবে। বালতি যত বিশালই হোক, পিনের মতো ক্ষুদ্র একটি ছিদ্রই এটা খালি করতে যথেষ্ট। তাই জীবনে কোনো ভুলকে ছোট করে দেখো না। সবচেয়ে বড় অপরাধ হল অন্যায় সহ্য করা আর ভুলের সাথে বোঝাপড়া করা। সময় বেশি লাগলেও ধৈর্য সহকারে যে কোনো কাজ করো, তাহলেই প্রতিষ্ঠা পাবে। হতাশার কিছু নেই। সব সময় মনে রেখো, অন্ধকার যত গভীর হয়, সূর্য তত দ্রুতই উদিত হয়। যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলিও না। জ্ঞানের একমাত্র উৎস হল অভিজ্ঞতা অর্জন। যদি আপনার সংকল্প কোনো বিষয়ে দৃঢ় হয়ে থাকে, তাহলে আপনি যে কোনো কাজকে সহজ বানাতে পারবেন। যারা তোমার পিছনে তোমার বিরুদ্ধে কথা বলে, তাদের অবস্থান সেখানেই, তারা তোমার পিছনেই পড়ে থাকবে। তুমি একটা খারাপ কাজ করেছ, তার মানে তুমি মানুষ। তুমি সেই কাজটার জন্য অনুতপ্ত হয়েছ, তার মানে তুমি একজন ভালো মানুষ। এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। যদি কারো উপকার করতে না পারো, তাহলে কারো ক্ষতি করার চেষ্টা করো না। দশ টাকা বাঁচাতে দুই কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে সন্তানের জন্য ভালো কিছু নিয়ে বাড়ি ফেরা মানুষটার নামই হল বাবা। একটা খালি পকেট তোমাকে জীবনে হাজারো ভালো শিক্ষা দিতে পারে, কিন্তু একটা ভরা পকেট তোমার জীবনকে নষ্ট করার হাজারো পথ প্রদর্শন করবে। জীবন থেকে কিছু হারিয়ে গেলে সেটা নিয়ে আফসোস করো না। এটা জানবে তার পরিবর্তে ভালো কিছু তোমার জন্য অপেক্ষা করে আছে। তুমি যেমন কর্ম করবে, তোমার জন্য ঠিক তেমনি ফল অপেক্ষা করে থাকবে। অযোগ্যকে যোগ্য বানানো সম্ভব, কিন্তু বিশ্বাসঘাতককে বিশ্বস্ত বানানো অনেক কঠিন। বিয়ে করার অর্থ হচ্ছে নিজের অধিকারকে অর্ধেক করে নেওয়া এবং কর্তব্যকে দ্বিগুণ করা। মানুষ বড়ই অদ্ভুত, ভদ্রতাকে দুর্বলতা ভাবে আর বদমেজাজকে ভাবে ব্যক্তিত্ব। অন্যের দুর্বলতা নিয়ে কখনো উপহাস করবেন না। মনে রাখবেন, আপনিও যে কোনো সময় উপহাসের পাত্র হতে পারেন। কোনো জায়গা আগে থেকেই সুন্দর থাকে না, তাকে সুন্দর করে নিতে হয়। ঠিক তেমনি কোনো মানুষ হঠাৎ করেই আপন হয় না, তার সাথে ভালো ব্যবহার করে তাকে আপন করে নিতে হয়।